ওম শান্তি। নমস্কার, astro adrija চ্যানেল থেকে আমি অদ্রিজা সকলকে স্বাগত জানাই আজকের বিশেষ পর্বের আলোচনায়। আজকের আলোচনার বিষয় দু হাজার চব্বিশ সালে আগস্ট মাসের মান্থলি প্রেডিকশন, মাসিক রাশিফল আলোচনা। আজকের আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশি এবং লগ্নটিকে রেখেছি আমি, সেটি হলো মকর রাশি এবং মকর লগ্ন। এই আগস্ট মাসে নটি গ্রহের অবস্থান এবং গ্রহের রাশি পরিবর্তন মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকাদের উপর কি প্রভাব পড়তে চলেছে, পজিটিভ নাকি নেগেটিভ, আর যদিও বা নেগেটিভ হয় সেখান থেকে কি করে নিজেকে একটু ভালো রাখবেন তার আলোচনাও থাকছে এই ভিডিওতে। তাহলে চলুন বন্ধুরা, মূল আলোচনায় প্রবেশ করা যাক। প্রথমে আমি দেখে নেব এই মাসের গ্রহগত অবস্থান। আহ মকর রাশি মকর লগ্ন সাপেক্ষে দ্বিতীয় স্থানে অবস্থান করে আছে শনি, তৃতীয় স্থানে অবস্থান করে আছে রাহু, পঞ্চম স্থানে অবস্থান করে আছে মঙ্গল এবং বৃহস্পতি, সপ্তম স্থানে অবস্থান করে আছে রবি, অষ্টম স্থানে অবস্থান করেছে বুধ এবং শুক্র এবং নবম স্থানে অবস্থান করে আছে কেতু। এই মাসে ষোলোই আগস্ট রবি প্রবেশ করছে সিংহ রাশিতে, ছাব্বিশে আগস্ট মঙ্গল প্রবেশ করছে মিথুন রাশিতে, আহ বাইশে আগস্ট বুধ প্রবেশ করছে বক্রী হয়ে আবার কর্কট রাশিতে এবং পঁচিশে আগস্ট শুক্র প্রবেশ করছে কন্যা রাশিতে। এই হলো গ্রহগত ট্রানজিট। প্রথমে আমি আলোচনা করব এ মাসে শরীর স্বাস্থ্য কেমন থাকছে মকর রাশি এবং মকর লগ্নের জাতক জাতিকাদের। লগ্ন কিংবা রাশির অধিপতি গ্রহ বক্রী অবস্থায় রয়েছে, আপনাদের দ্বিতীয় স্থানে অবস্থান করে আছে। তো শরীর স্বাস্থ্য নিয়ে একটু প্রবলেম অবশ্যই থাকছে, কিন্তু বন্ধুরা সে একটু বেশি মেজর কোনো প্রবলেম হবে না, সামথিং একটু প্রবলেম হতে পারে, শারীরিক কিছু সমস্যা। যাদের ক্রনিক ডিজিজ রয়েছে সেই জায়গাগুলি একটু বাড়তে পারে, ঠিক আছে। যাদের আর একটা বিষয় যেটা হাঁটু কোমর এই জায়গাগুলিতে কিন্তু একটু ব্যথা বেদনার জায়গাটা বাড়তে পারে। বন্ধুরা শরীর স্বাস্থ্য নিয়ে মোটামুটি যে খুব একটা খুব সমস্যা হবে কিংবা মেজর কোনো প্রবলেম হবে এমন নয়, তো সামথিং প্রবলেম হতে পারে। ভাইরাল যে ফিভারগুলো রয়েছে, আহ জ্বর, সর্দি, কাশি এবং আবহাওয়া চেঞ্জে যেটুকু হয়ে থাকে সেটা হয়তো হতে পারে, তাছাড়া তেমন কোনো প্রবলেম থাকছে না। তবে বন্ধুরা দ্বিতীয় স্থানে অবস্থান করে আছে আপনাদের শনি। খাদ্য সংক্রান্ত বিষয়ে কিন্তু আপনাদের বিশেষভাবেই আহ একটু মেনটেন করে চলতে হবে। যে জায়গাগুলি আমাদের দেখতে হবে সেটি হলো অতিরিক্ত ফাস্টফুড জাতীয় খাবার এড়িয়ে চলতে হবে। লগ্ন কিংবা রাশির অধিপতি গ্রহ বক্রী হয়েছে যেহেতু, সেই জন্য লগ্নের যে কিংবা রাশির যে একটা প্রভাব শনির, আহ সেটা কিন্তু যেহেতু দ্বিতীয় স্থান, তার আগের রাশিটার একটু প্রভাব পাবেন। তো শরীর স্বাস্থ্য নিয়ে তেমন কোনো প্রবলেম থাকছে না। আর্থিকভাবে যেটা রয়েছে আপনাদের এই মুহূর্তে মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকা যারা রয়েছেন তাদের সব থেকে প্রবলেম হয়ে দাঁড়িয়েছে আর্থিক অবস্থার জায়গাটা, যে আর্থিক জায়গাটা আমাদের কেমন থাকবে। তো বন্ধুরা আর্থিক জায়গাটা এই মুহূর্তে মোটামুটি আপনাদের একটা পজিটিভ জায়গা কিন্তু নেই, তবে আস্তে আস্তে সেই জায়গাটা অনেকটাই ক্লিয়ার হবে।
মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকাদের বাক্যের মধ্যে রাখতে হবে লিমিটেশন। মা বোন যারা শ্বশুর বাড়িতে রয়েছেন তাদের বাক্যের দ্বারা এখন দেখা যাচ্ছে যে খুবই সমস্যা হচ্ছে। একটা কথা বলছেন সেখান থেকে কিছু ঝামেলা অশান্তি জড়িয়ে যাচ্ছেন, ছোট্ট ছোট্ট কথায় মানে পরিবারের মধ্যে অশান্তি কিংবা সেপারেশনের মতো একটা ব্যাপার গিয়ে দাঁড়িয়েছে। তো বন্ধুরা, আপনাদের এই জায়গাগুলি কিন্তু অ্যাডজাস্ট করে চলতে হবে। এবং সম্পর্কের জায়গা যদি দেখতে হয়, পঞ্চম হাউসটা আমাদের দেখতে হয়, তো পঞ্চমপতি যেহেতু অষ্টম স্থানে অবস্থান করে আছে মকর রাশি মকর লগ্নে জাতক জাতিকাদের, এরপরে অবস্থান করবে নবম হাউসে, সেই ক্ষেত্রে অনেকটাই পজিটিভ হওয়ার সম্ভাবনা রয়েছে। তো পরিবারের মধ্যে শান্তি মোটামুটি থাকবে। খাদ্য সংক্রান্ত বিষয়ে একটু সচেতন হতে হবে, বাক্যের মধ্যে রাখতে হবে লিমিটেশন। মা বোনেদের বলবো এই সময় আপনাদের কথার দাম দম কোনোটাই পাবেন না, তাই কথাবার্তা যতটা পারবেন একটু কমিয়ে কম কথা বলাই ভালো, যেটা প্রয়োজন আছে সেটুকুই বলুন। এবং অর্থের জায়গাটা মোটামুটি আপনাদের থাকবে, খুব খারাপ অবস্থা এমন নয়, তবে একটা মানে আমার চলে যাচ্ছে চলছে এরকম যে খুব বেশি সঞ্চয় হচ্ছে এটা কিন্তু নয়। তো বন্ধুরা, তৃতীয় স্থানে অবস্থান করে আছে আপনাদের রাহু। তো এই মুহূর্তে আপনাদের যোগাযোগ মাধ্যমটা কিন্তু অত্যাধিক পরিমাণে বৃদ্ধি পাবে। তৃতীয় পতি আপনাদের অবস্থান করেছে পঞ্চম স্থানে, সেই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আপনাদের আর্থিক জায়গাটা যেমন একটু নেগেটিভের কথা আমি বলেছি, খুব বেশি নেগেটিভ নয়, অ্যাভারেজ থাকছে, মানে অর্থ সঞ্চয়ের জায়গা তেমন থাকছে না, তবে অর্থ যতটুকু আপনার প্রয়োজন ততটুকু পাবেন। তো এখানে তৃতীয় হাউজের অধিপতি যেহেতু পঞ্চম হাউজে রয়েছে, তো সেলফ এমপ্লয় হিসেবে যারা কাজ করছেন, যারা আহ রয়েছেন স্বাধীন পেশার সঙ্গে যুক্ত, যারা লেখালেখি আর্টের সঙ্গে যুক্ত, তারা কিন্তু অনেকটাই এগোতে পারবেন। এবং যারা হস্তশিল্পের সঙ্গে যুক্ত তারাও কিন্তু অনেকটা পজিটিভ জায়গায় যেতে পারবেন। এবং বন্ধুরা আরো একটা বিষয় যেটা দেখা যাচ্ছে, যারা বিদেশে কাজের জন্য যেতে চাইছেন কিংবা বিদেশ থেকে ইনকামের জায়গা আপনারা ভাবছেন, তাদের কিন্তু সেই জায়গাটা কিন্তু রয়েছে। তো মঙ্গল হচ্ছে আপনাদের চতুর্থপতি, সে পঞ্চম স্থানে অবস্থান করে আছে। জমি জায়গা গাড়ি বাড়িতে আপনারা দীর্ঘদিন ধরে ভাবছেন যে ইনভেস্ট করব, তো ইনভেস্ট করা হয়ে উঠছে না, কিংবা ইনভেস্ট অনেকে করেছেন সেই লাভের মুখটা দেখতে পাচ্ছেন না। তবে আগস্ট মাসের প্রথম থেকেই কিন্তু আপনারা জমি জায়গা গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসায় যারা ইনভেস্ট করেছেন তারা অবশ্যই লাভবান হবেন। এবং অনেকে হয়তো বাড়িঘর করতে গিয়ে হাফ দেয়াল করে রেখেছেন, হয়নি, কিংবা অনেকেই হয়তো চেয়েছেন যে বাড়িটা কমপ্লিট করব, সেটা হয়নি। অনেকেই চেয়েছেন যে বাড়ি ডেকোরেশনের জন্য একটু প্ল্যানিং নিয়েছি, সেটা কিন্তু সাকসেসফুল হচ্ছে না, এরকম একটা বিষয় কিন্তু আপনারা ভাবছিলেন। তো বন্ধুরা, যেহেতু আগস্ট মাসে মঙ্গল আপনাদের অবস্থান প্রথমেই অবস্থান করেছে পঞ্চমে, তো আপনাদের আগস্ট মাসের প্রথম থেকেই কিন্তু আপনাদের সেই জায়গাটা ছাব্বিশে আগস্ট পর্যন্ত আপনারা কিন্তু এই জায়গাগুলিতে ইনভেস্ট করতে পারেন। জমি জায়গা গাড়ি বাড়ি এই বিষয়ের উপর আপনারা কিন্তু ইনভেস্ট করতে পারেন। যারা প্রমোটারি কাজ করছেন, প্রমোটারি ব্যবসা করছেন, যারা জমি কেনা বেচার কাজ করেন, তারা অবশ্যই কিন্তু এই সময়টাকে ইউজ করতে পারেন। তবে ছাব্বিশে আগস্টের পর থেকে কিন্তু বন্ধুরা আপনারা কিন্তু কোনো রকম জমি জায়গা গাড়ি বাড়িতে ইনভেস্ট করবেন না। সেই ক্ষেত্রে একটু প্রবলেম হবে। জমি জায়গা গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা যদি ইনভেস্ট করেন আইনি কিছু জটিলতা আসতে পারে। চতুর্থপতি ষষ্ঠে অবস্থান, ষষ্ঠ স্থানে অবস্থান করবে, তখন কিন্তু বেশ কিছু প্রবলেম আপনারা কিন্তু ফেস করবেন। এই মুহূর্তে মায়ের স্বাস্থ্যের জায়গাটা কিন্তু ভালো থাকবে, মায়ের স্বাস্থ্যের উন্নতি হবে, বন্ধুত্বের সম্পর্কের মধ্যে ডেভেলপ থাকবে, গাঢ়ত্ব গুরুত্ব থাকবে, বন্ধুদের থেকে সহযোগিতা পাবেন, মায়ের থেকে সহযোগিতা পাবেন, মাতৃসূত্র থেকে প্রাপ্তি, সেটা মামা হতে পারে, মাসি হতে পারে, দিদান হতে পারে, যে কারো কাছ থেকে পাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং যারা দীর্ঘদিন ধরে গাড়ি নিয়ে বিভিন্ন রকম প্রবলেম ফেস করছিলেন, গাড়ির কাগজপত্র নিয়ে, গাড়ি নিয়ে, এবং দীর্ঘদিন ধরে ট্রাই করছিলেন, সেই জায়গাগুলো হয়ে উঠছিল না। গাড়ি কেনার ক্ষেত্রে অনেকে অনেকবার ভেবেছেন কিন্তু কিনতে গিয়েও কেনা হয়নি। তবে বন্ধুরা আগস্ট মাসে কিন্তু আপনাদের সেই কেনাকাটির একটা জায়গা রয়েছে, জমি জায়গা গাড়ি বাড়ি কেনার একটা প্রবাবিলিটি রয়েছে। তবে আপনার জন্মকুণ্ডলী, শেষ কথা, আপনার জন্মকুণ্ডলীতে যদি মঙ্গলের পজিশন ভালো থাকে এবং দশা অন্তর্দশা যদি ভালো গ্রহ দশা অন্তর্দশা পড়ে, তাহলে অবশ্যই কিন্তু আপনার এই জমি জায়গা গাড়ি বাড়ি জায়গাটা কিন্তু অনেকটাই হওয়ার প্রবাবিলিটি রয়েছে ছাব্বিশে আগস্টের আগে পর্যন্ত। তো বন্ধুরা একটা কথা আপনাদের মাথায় রাখতে হবে, ছাব্বিশে আগস্টের পর থেকে যানবাহন চালানোর ক্ষেত্রে আপনাদের বিশেষ মাত্রায় সাবধানতা অবলম্বন করতে হবে। জমি জায়গা গাড়ি বাড়িতে ইনভেস্ট একদমই করতে যাবেন না। এবং আরো একটা বিষয় যেটা মাথায় রাখতে হবে সেটা হলো, জমি জায়গা যদি আপনারা কিনতেও চান, অনেক ক্ষেত্রে দেখা যায় আমি কিনতে চাইছি, একটা ভালো জমি হাতছাড়া হয়ে যাচ্ছে, তখন কিন্তু আপনারা জমি জায়গার কাগজপত্র খুঁটিনাটি ভালোভাবে দেখে তারপরে আপনারা ইনভেস্ট করবেন। এবং জমি জায়গা বিষয়টা তো গেল, গাড়ি সংক্রান্ত যে প্রবলেমগুলো, গাড়ির কাগজপত্র নিয়ে এবং গাড়ি বারবার বিগড়ে গেছে, এই জায়গাগুলি কিন্তু আপনাদের ছাব্বিশে আগস্ট পর্যন্ত যে কোনো সমস্যার সমাধান কিন্তু পেয়ে যাবেন। তবে ছাব্বিশে আগস্টের পর থেকে গাড়ি বিগড়ে যাওয়া, গাড়ি ওরিয়েন্টেড কিছু প্রবলেম আপনাকে কিন্তু ফেস করতে হতে পারে এবং গাড়ি সংক্রান্ত বিষয় থেকে কিছু না কিছু প্রবলেম আপনাকে দিতে পারে, অর্থ নষ্ট হওয়া, এই একটা বিষয় কিন্তু হওয়ার একটা প্রবাবিলিটি অনেকটাই রয়েছে। বন্ধুরা আপনাদের সপ্তম স্থানে অবস্থান করে আছে কে? সপ্তম স্থানে অবস্থান করে আছে আপনাদের রবি, অষ্টমপতি রবি। তো অনেকদিন ধরে যারা চাইছিলেন যে, এমনও হয় দেখা গেছে যে আপনাদের আহ কেউ একজন মারা গেছে, তার প্রপার্টিটা আপনি মাত্র অংশীদার, কিন্তু সেটা হ্যান্ড ওভার হচ্ছিল না। তো বন্ধুরা এইবার কিন্তু অষ্টমপতি অষ্টমে দীর্ঘ এক বছর পর যে জমি জায়গা মানে প্রাপ্ত সম্পত্তি নিয়ে কিংবা কোনো মৃত কোনো ব্যক্তি প্রপার্টি নিয়ে যে প্রবলেমগুলো আপনারা ফেস করছিলেন, হাতে পেয়েও পাচ্ছিলেন না, সেটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং আইনি জটিলতা যেই সমস্যাগুলো ছিল আপনাদের, মামলা মকদ্দমা ছিল, অনেকেই আছেন মকর রাশি মকর লগ্নে জাতক জাতিকারা বিনা দোষে কিন্তু আইনি কিছু জটিলতার মধ্যে পড়েছেন, আইন সংক্রান্ত কোনো বিষয়ে আপনারা ফেসে রয়েছেন, কোনোভাবেই সেই রাস্তা বের হচ্ছিল না এবং সেই মামলা মকদ্দমা থেকে বেরোতে পারছিলেন না।
তো এই মাসে কিন্তু ষোলোই আগস্টের পর থেকে কিন্তু অনেকটাই পজিটিভ থাকছে। মামলা মকদ্দমা থেকে রিলিফ পাওয়া এবং মৃত কোনো ব্যক্তির থেকে যে প্রাপ্ত সম্পত্তি থেকে বঞ্চিত হয়েছিলেন আপনি, একমাত্র অংশীদার কিংবা অংশীদারের জায়গা থেকে আপনি বঞ্চিত হচ্ছিলেন, সেটা কিন্তু অনেকটাই ক্লিয়ার হয়ে যাবে কিন্তু এই মাসে। এবং বন্ধুরা হঠাৎ প্রাপ্তির সম্ভাবনা রয়েছে কিন্তু এই মাসে। কিন্তু আইনি সংক্রান্ত বিষয় থেকে অনেকটাই কিন্তু আপনারা রিলিফ পাওয়ার একটা সম্ভাবনা কিন্তু রয়েছে, এই জায়গাটা কিন্তু রয়েছে। তবে বন্ধুরা বুধ হচ্ছে আপনাদের নবমপতি এবং ষষ্ঠপতি, সে কিন্তু অষ্টম স্থানে পড়ে থাকার জন্য আপনারা সব থেকে এই মুহূর্তে বিপরীত পরিস্থিতির সম্মুখীন হয়েছেন কাজের ক্ষেত্রে, রিলেটিভদের মধ্যে, এবং অনেক ক্ষেত্রে দেখা গেছে আইনি কিছু জটিলতার মধ্যে দিয়ে আপনারা ফেস করছেন। তবে বন্ধুরা বুধ কিন্তু আপনার বকরি হয়ে বাইশে আগস্টের পর থেকে আবার কিন্তু কর্কটে অবস্থান করবে। সেই ক্ষেত্রে কিন্তু যেহেতু নবমপতি সপ্তমী স্থান অবস্থান করছে, তো পৈতৃক সূত্র থেকে প্রাপ্তি, পিতার সম্পত্তির জায়গাগুলি যে প্রবলেমগুলো ছিল সেই জায়গাগুলি থেকে রিলিফ পাওয়া, মানে সমস্যা যেই ছিল সেই সমস্যাগুলি থেকে রিলিফ পাওয়া এবং পৈতৃক সম্পত্তি প্রাপ্তির সম্ভাবনা। বড় কোনো ইনভেস্ট যদি করতে চান অবশ্যই করতে পারেন বাইশে আগস্টের পর থেকে, যেহেতু সপ্তমপতি নবমে অবস্থান করবে। এবং যারা চাইছেন যে সে একটা যে বাবার একটা বিজনেস দীর্ঘদিন ধরে পড়ে রয়েছে সেটা আপনি নিতে চাইছেন কিংবা হ্যান্ড ওভার করতে চাইছে আপনাকে, তো অবশ্যই আপনি সেই ব্যবসাটা স্টার্ট করতে পারেন। ব্যবসার জায়গাটা কিন্তু ভালোই হবে। নবমে আপনার অবস্থান করে আছে আপনার কেতু, তো এই ক্ষেত্রে পিতার জায়গাটা কিন্তু একটু দেখতে হবে কিংবা পিতৃতুল্য ব্যক্তিদের প্রতি একটু আপনাদের নজর রাখতে হবে, তাদের শারীরিক সুস্থতার প্রতি যত্নবান হতে হবে। পৈতৃক সূত্র থেকে প্রাপ্তিতে যে বাধাগুলি ছিল সেগুলো অনেকটাই রিলিফ পাবেন কিন্তু এই মাসটিতে, আগস্ট মাসটি মাসে। তো শুক্র হচ্ছে আপনাদের আহ দশমপতি, তো দশমপতি অবস্থান করবে নবমে, দশমের দ্বাদশে নিজস্থ হচ্ছে। তো এই মোমেন্টে মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকারা আরো একটা প্রবলেমে ফেসে রয়েছেন। কাজের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট পরিমাণে সমস্যা হচ্ছে, কাজের স্থানে বিভিন্ন রকম শত্রুতা, বিভিন্ন রকম প্রবলেম, এবং আপনারা চাইছেন দীর্ঘদিন ধরে একটা ট্রান্সফারের জন্য, সেটা হচ্ছে না, খুব প্রবলেমের মধ্যে কাজ পেয়েও পাচ্ছেন না। অনেকে হয়তো পরীক্ষা দিয়েছেন এবং পাশ করেও বসে আছেন অথচ জয়েনিং হচ্ছে না। তো এই জায়গাগুলি কিন্তু ফেস করছেন আপনারা। অষ্টম হাউজে অবস্থান করে আছে শুক্র। তো বন্ধুরা পঁচিশে আগস্টের পর থেকে কিন্তু শুক্র অবস্থান করবে নবম হাউজে, সেখানে কিন্তু কেতু যুক্ত হবে। তো এই ক্ষেত্রে দশমপতি আহ নবম স্থানে অবস্থান করছে, এই ক্ষেত্রে কিন্তু একটু সমস্যা হচ্ছে। সেটা কি পিতার প্রাপ্ত সম্পত্তি নিয়ে কিছু একটা প্রবলেম হতে পারে, সেটা একটা যেমন যোগ রয়েছে, তেমন কাজের ক্ষেত্রে যে বাধাগুলি থাকছে সেখান থেকে কিন্তু রিলিফ পাওয়ার সম্ভাবনা অনেকটাই, মানে ফিফটি পার্সেন্ট ফিফটি থেকে সেভেন্টি পার্সেন্ট আপনারা কিন্তু রিলিফ পাবেন। যে কাজ নিয়ে যে প্রবলেমগুলো হয়েছিল কিংবা আপনারা পরীক্ষা দিয়েছেন, চাকরি প্রাপ্তির সম্ভাবনা রয়েছে অথচ পাচ্ছিলেন না, সেই জায়গাগুলি কিন্তু অনেকটাই ক্লিয়ার হবে। আরও একটা বিষয় বন্ধুরা, আপনাদের ফুললি যদি ভালো পাওয়ার সম্ভাবনা, তাহলে পরের মাসে হয়তোবা আপনাদের অনেকটাই পজিটিভ হবে শুক্র যখন নিজ রাশিতে অবস্থান করবে। তো এই ক্ষেত্রে আরো একটা কথা আমি বলে নিই, যারা প্রাথমিক শিক্ষার্থী বিদ্যার্থী চতুর্থপতি পঞ্চমে, তো এই ক্ষেত্রে ছাব্বিশে আগস্ট পর্যন্ত কিন্তু শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য ভালো থাকবে যারা প্রাইমারি এডুকেশনের সঙ্গে যুক্ত। তো ছাব্বিশে আগস্টের পর থেকে কিন্তু প্রাইমারি এডুকেশনের সঙ্গে যারা যুক্ত তারা একটু প্রবলেমে পড়বেন। উচ্চ শিক্ষার্থী বিদ্যার্থীরা এই মুহূর্তে একটু প্রবলেম ফেস করছেন। তবে যারা রিসার্চ ওরিয়েন্টেড পড়াশোনা করছেন, যারা গুপ্ত চর্চা গুপ্ত বিদ্যা সঙ্গে যুক্ত তা এবং যারা রিসার্চ ওরিয়েন্টেড পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু বেশ ভালো থাকছে। এবং বন্ধুরা পঁচিশে আগস্টের পর থেকে যারা হায়ার এডুকেশনের জন্য বাইরে যেতে চাইছেন অবশ্যই আপনারা অ্যাডমিশন নিতে পারবেন, সেটা পঁচিশে আগস্টের পর থেকে শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য যথেষ্ট মাত্রায় ভালো থাকবে। তো বন্ধুরা, যারা মকর রাশি মকর লগ্নে জাতক জাতিকা রয়েছেন তাদের ক্ষেত্রে আমি একটাই কথা বলবো, সন্তানের প্রতি যত্নবান হতে হবে, সন্তানের প্রতি খেয়াল রাখতে হবে। সন্তানের পড়াশোনার জায়গাটা এখন ঠিকঠাকভাবে কনসেন্ট্রেশন দিতে পারছে না, এই জায়গাগুলি রয়েছে, তো এটা কিছুদিন থাকবে। আর তারপরে কিন্তু পঁচিশে আগস্টের পর থেকে কিন্তু আপনার সন্তানের জায়গাটা অনেকটা পজিটিভ হবে, সন্তানের সঙ্গে আপনার সম্পর্কের জায়গা ভালো হবে। এবং বন্ধুরা, আপনার সন্তান আপনার কথায় বাধ্য থাকবে, সন্তানের একাগ্রতা বৃদ্ধি পাবে, সন্তানের জন্য নেম ফ্রেম তৈরির একটা জায়গা রয়েছে। তাহলে আমরা দেখে নিই যে এই মাসে আমাদের কি কি থাকছে। শরীর স্বাস্থ্যের জায়গাটা অ্যাভারেজ থাকছে, আর্থিক জায়গাটা মোটামুটি থাকছে, যোগাযোগ মাধ্যম বেশ ভালো থাকবে, ক্রিয়েটিভ লাইনের মধ্যে যারা রয়েছেন, প্রতিভামূলক কাজের সঙ্গে যারা যুক্ত তারা অত্যন্ত ভালো রয়েছেন, ভালো থাকতে পারছেন। দাম্পত্য জীবন কিন্তু অ্যাভারেজ রয়েছে এবং হঠাৎ করে প্রাপ্তির সম্ভাবনা, ভাগ্য সাপোর্ট করবে। কর্মক্ষেত্রটা বন্ধুরা মোটামুটি ভালো থাকার সম্ভাবনায় রয়েছে, যারা কর্মের জন্য চেষ্টা করছেন তারা কিন্তু কর্ম পাওয়ার একটা প্রবাবিলিটি অনেকটাই বাড়ছে। তো এই মাসে যে সমস্যাগুলি থাকছে সেই সমস্যাগুলি থেকে রিলিফ পাওয়ার জন্য আমরা প্রথমে যেটা করব, শনির বীজ মন্ত্র। শনির বীজ মন্ত্রটি হলো ওম প্রাং প্রিং প্রং স শনৈশ্চরায় নমঃ, এই বীজ মন্ত্রটা পাঠ করবেন। এবং বুধের প্রণাম মন্ত্র, বুধের বীজ মন্ত্র কিন্তু আপনারা পাঠ করবার চেষ্টা করবেন, তাহলে অনেকটাই ভালো থাকবেন। শনির আহ জন্য আরো একটা কাজ করতে পারেন, হনুমান চালিসা রেগুলার বেসিসে পাঠ করবেন, তাহলে আরো ভালো থাকতে পারবেন। এবং এই মুহূর্তে যেহেতু শনি বক্রি রয়েছে, আপনারা ঘোড়ার নালের আংটি পরিধান করতে পারেন, তাহলে দেখবেন আপনারা আরো বেশি ভালো থাকতে পারছেন। তাহলে বন্ধুরা আজকের ভিডিও এতটুকুই। আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জীবন সুখ এবং সমৃদ্ধিতে পরিপূর্ণ হোক। নমস্কার।